নমস্কার, আমি মৌমিতা। একটা গল্প বলি শোনো চ্যানেলে আপনাকে আবারও স্বাগত জানাই। আজকের উপস্থাপনায় আপনি শুনবেন শ্রদ্ধেয়া লেখিকা আশাপূর্ণা দেবী রচিত একটি ছোট গল্প রং বদল। ইচ্ছে করলেও কিছুতেই বেলা অবধি বিছানায় পড়ে থাকা যায় না। ভোরবেলাই ঘুম ভেঙে যায়, আর ঘুম ভাঙতেই তো শয্যাকণ্টকী। ঘুম ভাঙতেই একবার ঘড়ির দিকে তাকালো শুভেন্দু, তারপরে দেয়ালে ঝোলানো ক্যালেন্ডারটার দিকে। আজকের তারিখটার রং লাল। রংটা নাকি উজ্জ্বলতা আর আনন্দের প্রতীক, কিন্তু তাতে শুভেন্দুর কি? শুভেন্দুর কাছে রবি, সোম, বুধ, শনি সবগুলো বারের রঙই এক। সে রংটার নাম ধূসর। সপ্তাহের সব দিনগুলোরই একই স্বাদ। সে স্বাদের নাম হচ্ছে বিস্বাদ। শুভেন্দুর অকাল প্রৌঢ় অম্বলের রুগী দাদা সুখেন্দুর চোখেও সপ্তাহের সাতটা দিন সাতটা চেহারা নিয়ে দেখা দেয়। সেটা টের পায় শুভেন্দু দাদার মুখের চেহারা দেখে। সোমবারের সকালে সেই আবাল্য সংসারের জোয়াল টানা ক্লিষ্ট শীর্ণ মুখে যে অপরিসীম ক্লান্তির ছাপ পড়ে, সে ছাপটা কোন ফাঁকে ফিকে মারতে মারতে শনিবারের বিকেলে যেন অন্তর্হিত হয়ে যায়। আর রবিবারের সকালে আশ্চর্য অন্যরকম দেখায় সুখেন্দুকে। রবিবারে অম্বলের ভয় অগ্রাহ্য করে বার তিন চার চা খায় সুখেন্দু, বউয়ের কাছে আবদারের জবরদস্তি করে। অকারণে পাঁচবার রান্নাঘরের দরজায় ঘুরঘুর করে, ছোট ছেলেটাকে খুনসুরি করে খেপায়, আর শুভেন্দুকে ছুটি দিয়ে নিজে বাজারের থলি হাতে করে বেরোয়। রবিবারে সুখেন্দুর মুখের রেখাগুলো যেন নমনীয় হয়ে ওঠে, বয়সটা যেন দু চার বছর কম দেখায়। রবিবারের সুখেন্দুকে দেখলে বিশ্বাস করা শক্ত হয় না, একদা সে সুপুরুষ ছিল। শুভেন্দুর রংহীন বিস্বাদ দিনগুলোর মধ্যে রবিবারটাই বুঝি আরও বিবর্ণ, আরও ধূসর। সাত দিনের বাকি ছটা দিন তবু দাদার ছেলে দুটোকে পড়া বলে দেবার একটা ডিউটি থাকে, আর থাকে গেরস্তের বাজারটা করে দেবার দায়িত্ব। রবিবার দিনটা শুভেন্দু সম্পূর্ণ বেকার। রবিবারে ছেলেরা পড়তে রাজি হয় না, আর দৈনিক বাজারের দায়িত্বটা দাদা স্বেচ্ছায় কাঁধে তুলে নেয়। ছেলে পড়াতে কি বাজার করতে যে শুভেন্দুর খুব একটা ভালো লাগে এমন মনে করবার হেতু নেই, বরং ওই দুটো কাজই ওর দু চোখের বিষ। ভালো লাগে শুধু নিজেকে সংসারের একটু প্রয়োজনীয় মনে করতে পারা, নইলে প্রতি মুহূর্তেই তো লজ্জায় মাথা কাটা যাচ্ছে, কুণ্ঠায় মুখ তুলতে ইচ্ছে হচ্ছে না।
কত কষ্ট করে, কত কৃচ্ছ সাধন করে, নিজেকে কতটা বঞ্চিত করে যে দাদা তাকে বিএ পর্যন্ত পড়িয়েছে, সেই কথা তো ভুলে যায়নি শুভেন্দু। কিন্তু শুভেন্দু দাদাকে কি প্রতিদান দিতে পারছে? বিএ পাশ করার পরেও এই চার বছর ধরে দাদার অন্ন ধ্বংসাচ্ছে না, একটাও কাজ জোটাতে পারেনি শুভেন্দু এই চার বছরে। অথচ আইএফএল সুখেন্দু কোন কাল থেকে চাকরি করছে। সে চাকরি খুব একটা বড় কিছু না হলেও চালিয়েও তো আসছে। মা বাপকে তো শুভেন্দুর ভালো করে মনেই পড়ে না, সব কিছুই দাদা। দাদাই তাকে হাতে করে মানুষ করেছে, আপ্রাণ চেষ্টায় লেখাপড়া শিখিয়েছে। খাওয়া পড়ার বেলায় নিজের স্ত্রী পুত্রের চাইতেও যতটা সম্ভব উত্তমাংশটুকু শুভেন্দুকে দিয়েছে। দাদার ঋণ শোধ হবার নয়। কিন্তু শুধু ঋণ শোধের মনোবৃত্তি তো নয় শুভেন্দুর, সে দাদার কষ্ট লাঘব করতে চায়। যে আশার স্বপ্ন বুকে ধরে সুখেন্দু না খেয়ে না পড়ে বিএ পাশ করিয়েছে ভাইকে, সেই স্বপ্ন সফল করতে চায়। বেকারত্বের গ্লানি শুভেন্দুর নিজের মনে, নইলে তার অক্ষমতাকে ধিক্কার দিয়ে গ্লানি যোগান দেওয়ার মতো কেউ নেই বাড়িতে। শুভেন্দুর বেকারত্বের অসহিষ্ণুতা তো দূরের কথা, এতটুকু আক্ষেপও কোনোদিন প্রকাশ করতে দেখা যায়নি সুখেন্দুকে। বরং দিনকাল যে কত খারাপ পড়েছে এবং ক্ষমতাবানেরা কতটা অসাধু, অসৎ আর হৃদয়হীন হয়ে পড়েছে তারই নজির দেখিয়ে দেখিয়ে ভাইকে বুঝ দিতে চেষ্টা করে বেচারা। আর বৌদি, সে বেচারি তো নিপাট ভালো মানুষ। বেকার দেওরের সদা বিষণ্ণ মনকে সামান্যতম প্রফুল্ল করে তোলবার জন্যেও তার চেষ্টার ত্রুটি নেই। বুদ্ধি কম, রঙ্গ কৌতুকের পদ্ধতিটা অত্যন্ত জোলো, কিন্তু ভালোবাসাটা তার জোলো নয়। বৌদিকে দেখলেই মায়া লাগে শুভেন্দুর। এ যেমন কাল রাত্রে শুভেন্দুর ঘরে এসে খাবার জলটা রাখতে রাখতে বসে পড়ল বৌদি। তারপর বলল, যাক বাবা, একটা দিন অন্তত তোমার ছুটি, ভোরবেলায় আর কেউ এসে ঠেলা মারবে না। ও ঠাকুরপো, বাজারটা একটু তাড়াতাড়ি এনে দাও না ভাই, আলু টালু কিচ্ছু নেই। কাল যতক্ষণ প্রাণ চায় বিছানায় গড়াতে পারবে। বৌদির অনুভবের জগতে চরমতম আকাঙ্ক্ষার যদি কিছু থেকে থাকে তো সেটা হচ্ছে যতক্ষণ প্রাণ চায় বিছানায় গড়ানো। এছাড়া আর হবেই বা কি? আরাম আয়েশ এই দুটো কথার বানানি কি কোনোদিনও চোখে দেখেছে সে? শেষ রাত্রে বিছানা ছেড়ে ওঠে, মাঝরাত্রে ঘুমে পাথর চোখে সে বিছানায় গিয়ে পড়ে। জ্বর হলে পর্যন্ত যতক্ষণ প্রাণ চায় বিছানায় পড়ে থাকতে পায় না। কিন্তু শুভেন্দু ওর সেই আগ্রহের আশ্বাসকে উড়িয়ে দিতে দেরি করেনি। সঙ্গে সঙ্গেই বলেছিল, তা সত্যি, প্রত্যহ হাড় ভাঙা খাটুনি খেটে খেটে পাট হচ্ছি, ছুটির দিনটায় তবু জিরিয়ে বাঁচব।
উত্তর শুনে বৌদি থতমত খেয়ে গিয়েছিল। তারপর তাড়াতাড়ি বলেছিল, আহা তা যাই বলো, তোমার মতো ইয়াংম্যানরা সহজে কখনো তিন পয়সার পুঁইশাক আর পাঁচ পয়সার ঢেঁড়সের দায় পোয়াতে রাজি হয় না। হ্যাঁ বুঝতাম, ইয়া বড় রুই মাছ কি এই এত বড় ইলিশের জোড়ায় পয়সাটি খসাচ্ছেন তোমার দাদা, তাহলেও না হয়। বাধা দিয়েছিল শুভেন্দু। দোষটা সম্পূর্ণ দাদার, এটাই বোধহয় তোমার সত্যি ধারণা। হ্যাঁ, কথার সুরে একটু ঝাঁঝই ছিল। এই পিঠে হাত বুলানো সুর কিছুতেই যেন আজকাল আর বরদাস্ত হয় না। মুখটা কড়ি হয়ে গেল বৌদির। সত্যি কোন কথায় যে কোন কথা এসে পড়বে বুঝতে পারে না বেচারা। তবু অপ্রতিভ হাসি হেসে বলল, আহা সে তো ঠিক করাই আছে, তোমার চাকরি হলে আমি রোজ এই এত বড় একখানা করে লেজা খাবো। সেই কড়ি হয়ে যাওয়া মুখের অপ্রতিভ হাসিটা দেখে মায়া এসে গেল। অগত্যাই শুভেন্দুকে হেসে উঠে বলতে হলো, মাছগুলো কি কবন্ধ হবে না তাদের মুড়োগুলোর সদ্গতি করতে ভাগিদার জোটাবার তাল খুঁজবে? আজও হঠাৎ ক্যালেন্ডারের লাল তারিখটার দিকে তাকিয়ে কেন কে জানে হেসে উঠল শুভেন্দু। তারপরে আবার পাশ ফিরে শুয়ে পড়ল। আচ্ছা, আবার কি ঘুমিয়েই পড়েছিল শুভেন্দু? নইলে ওকে এমন হৈ হৈ করে ঘুম ভাঙাতে হলো কেন? ভাঙালো অবশ্য বাড়ির কেউ নয়, হৈ হৈ করছে পুলিন, শুভেন্দুর স্কুলের বন্ধু পুলিন দাস। স্কুল কলেজের বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ কমই হয়, কে কোথায় ছিটকে গেছে। তবে পুলিন কাছেই থাকে বলে মাঝে মাঝে তাকে দেখতে পায় শুভেন্দু। বেশ দামি দামি স্যুট পরে একখানা মোটর বাইক হাঁকিয়ে যখন তখন রাস্তায় তৎপর হয়ে ছোটাছুটি করে বেড়ায়। আইএ ফেল করে পুলিন যে কি করে এমন কাজ করে বেড়াচ্ছে বুঝতে পারে না শুভেন্দু, লজ্জায় জিজ্ঞেস করতেও পারে না। বরং রাস্তায় ওর ওই বীর মূর্তি দেখলেই চোখাচোখি হওয়ার ভয়ে পাশ কাটায়। কিন্তু আজ আর পাশ কাটাবার জো নেই। পাশেই এসে বসেছে পুলিন। বাল্যবন্ধুর অন্তরঙ্গ কণ্ঠে সম্ভাষণ করছে, কিরে কি ব্যাপার, এখনো ঘুমোচ্ছিস মানে? তুই আবার এমন কুম্ভকর্ণ হলি কবে থেকে? শুভেন্দু ধীরে সুস্থে বলে, তুমি বা এমন হামলাদার হয়ে উঠলে কবে থেকে? স্বপ্নের ঘোরে ভাবতে চেষ্টা করছিলাম বাড়িতে ডাকাত পড়ল না বোমাই পড়ল। স্বপ্নের ঘোর? বেলা আটটায় স্বপ্নের ঘোর, তা ভালো। হেসে ওঠে পুলিন। শুভেন্দু আরও একটু ধীরে সুস্থে বলে, কিন্তু ব্যাপার কি? পুলিন আসল কথা পারে, আজ আমার ওখানে যেতে হবে ভাই, খেতেও হবে। শুভেন্দুর ভুরু কুঁচকে আসে, অর্থাৎ নেমন্তন্ন। তা লাল কালির চিঠি কই? এই দেখ। পুলিন হেসে ওঠে, তুই কি ভেবেছিস বিয়ের নেমন্তন্ন করতে এসেছি? সেটা কি এত তুচ্ছভাবে হবে? বিয়ে নয়, বিয়ে নয়, বিলেত।
পুলিনের যেন পণ, এক ঝোঁকে বলে শেষ করে ফেলবে না, রসিয়ে রসিয়ে বলবে। বিলেত? শুধু এইটুকুই বলতে পারল শুভেন্দু। পুলিন অমায়িক হাসি হেসে বলে, হ্যাঁ ভাই, এ পোড়া দেশে তো কিছু করে উঠতে পারলাম না, তাই ওই দেশটায় একবার ঢু মেরে আসতে যাচ্ছি। আসছে উনিশ তারিখে যাত্রা। শুভেন্দু কষ্টে জিভের তিক্ততা জিভের নিচে রেখে বলল, ও বিলেত যাচ্ছ, তা নেমন্তন্নটা কিসের, ফেয়ারওয়েলের নাকি? পুলিন লাজুক লাজুক হেসে বলে, আর বলিস কেন দাদার কাণ্ড, কারুর ভাই যেন আর বিলেত যায় না, উনি তাই ভাইয়ের বিলেত যাবার ছুতোয় জলসা দেবেন, বিশ্বশুদ্ধ লোককে নেমন্তন্ন করে খাওয়াবেন, যত সব। শুভেন্দু কঠিন হাসি হেসে বলে, পয়সা থাকলে লাখ টাকা খরচা করে বেড়ালের বিয়ে দেওয়ার গল্পটা তো আর বানানো নয়, তা কি পড়তে যাচ্ছ? পুলিন উঠে পড়ে তাচ্ছিল্য ভরে বলে, দূর, পড়ার ছাই, ওই পড়ার ছুতো আর কি, নাম একটা লেখাতে হয়েছে বটে, দাদার খেয়াল, বলে তবু একটু পালিশ হয়ে আয়। আচ্ছা ভাই, তাহলে ওবেলা যেও নিশ্চয়ই। পুলিন ঘর থেকে বেরিয়ে পড়ে। তবু শুভেন্দু মুখ ফসকেই বোধহয় বলে ফেলে, কোন রকম স্কলারশিপ জোগাড় করেছ নাকি? মনের মধ্যে আশার একটা ক্ষীণ আশ্বাস, যদি ফাটা কপালে হঠাৎ কোনো সূত্রে, কিন্তু সঙ্গে সঙ্গে আশায় ছাই ঢেলে দেয় পুলিন। হেসে উঠে বলে, পাগল, দিচ্ছে কে? বিদ্যে তো জানোই ভাই, কেন আর লজ্জা দিচ্ছ? সমস্তই দাদার স্কন্ধে। তা আমার আর দোষ কি বলো, তিনি নিজেই যখন খাল কেটে কুমির আনছেন। ও চলে যাওয়ার পরে শুভেন্দু মিনিট খানেক চুপ করে ঘরের মাঝখানে দাঁড়িয়ে থাকে। তারপরই হঠাৎ যেন ক্রুদ্ধ আক্রোশে সদ্য পরিত্যক্ত বিছানাটার চাদরখানা টান মেরে তুলে ডেলা পাকিয়ে ছুঁড়ে ফেলে দেয় ঘরের কোণে। ইহ, কি নোংরা, কি ময়লা! এই বিছানায় গা ঢেলে শুয়েছিল সে। বছরে কবার ফর্সা করা হয় এই বিছানা? দুবার না একবার? ছি ছি, আর শুধুই কি বিছানা? কোনটা নয়, সারা ঘরেই শ্রীহীনতার ছাপ, সবকিছুই বিবর্ণ কুৎসিত। বাড়ির সমস্ত বাড়তি আবর্জনা এই ঘরেই। হঠাৎ নিজেকে অত্যন্ত অপমানিত মনে হয় শুভেন্দুর। ঠোঁট কামড়ে ভাবতে থাকে, এইটুকু, শুধু এইটুকুর জন্যই সে কিনা এত কুণ্ঠিত, এত লজ্জিত। একটা ময়লা বিছানা, দুবেলা দুমুঠো ভাত, আর অপরের পুরনো বই চেয়ে চিনতে নিয়ে পড়ে নেওয়া, এর জন্য আর দাদার উপরে কৃতজ্ঞতার অন্ত নেই তার। কি বোকা শুভেন্দু, কি মুখ্য। শুভেন্দুর মনে হতে লাগলো এতদিন ধরে দাদা যেন ওকে ঠকিয়ে কৃতজ্ঞতা আদায় করে এসেছে।
শেষ হলো আশাপূর্ণা দেবী রচিত ছোট গল্প রং বদল। গল্পটা আপনার কেমন লাগলো আমাকে অবশ্যই জানান কমেন্ট সেকশনে। খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন একটা গল্প নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।